এই হচ্ছে আমাদের কালী মন্দির। এই কালী মন্দির খুব বিখ্যাত, জাগ্রত কালী মন্দির, নাজিরগঞ্জের আগে পরে। এখান থেকে এই গলিটা চলে গেছে, গিয়ে সোজা বকুলতলা চেকপোস্টের ওখানে উঠছে। অনেকদিন এই রাস্তাতে আমি যাইনি, অনেক দিন হয়ে গেল, প্রায় পাঁচ বছর যাইনি রাস্তাতে, পাঁচ বছর আরও বেশি হবে এই রাস্তাতে আমি ঢুকিনি। তো ভাবলাম একটু ঢুকি বাইক নিয়ে, দেখি রাস্তাটা কেমন হয়ে গেছে। বাড়িঘর তো যেমন ছিল তেমনই আছে এখানে, কিন্তু এই রাস্তা দিয়ে সেরকম গাড়ি চলে না, কারণ যেহেতু পাশেই মেন রোড যাচ্ছে, নাজিরগঞ্জ টপকে গিয়ে লিচুবাগানের রোড, তারপরে মেন রোড বাস রাস্তা। মানে এই রাস্তায় খুব একটা গাড়ি যায় না, টোটো আর বাইক ছাড়া। আর যাদের এখানে ঘর তারাই এখানে ঢোকে এই রাস্তাটায়। আমার স্কুলের, যখন আমি স্কুলে পড়তাম তখন স্কুলের অনেক বন্ধুর বাড়ি এখানে, বন্ধু বলতে ক্লাসমেট, সেরকম আমার ফ্রেন্ড সার্কেল সেরকম ছিল না, ছিল যে কটা সে কটা এখন আর কন্ট্যাক্টে নেই, কেউই কন্ট্যাক্টে নেই প্রায়। আমিও কন্ট্যাক্ট করি না, তারাও করে না, এইভাবে বন্ধুত্ব আস্তে আস্তে কমে গেছে। এইখানে দক্ষিণ থানামাকুয়া বারোয়ারি পুজো, দুর্গা পুজো হয় এখানে বিখ্যাত, এখানে হয়। এখানের থেকে বেশি বিখ্যাত হচ্ছে সামনেরটা, কারণ সামনেরটাতে বেশি বড় করে পুজো হয়। এই থানামাকুয়া মা মাকুয়া স্কুলের হেড স্যারের বাড়ি, প্রবাল নস প্রবাল নস্কর সম্ভবত আমাদের সময় পড়তো, মানে স্যার ছিলেন, ওনার বাড়ি প্রবাল স্যার। আর কার বাড়ি কোথায় ভুলে গেছি আমি, আর মনেই নেই। এই ডান দিক দিয়ে রাস্তাটা গিয়ে উঠতে হয়। একবার একটু দাঁড়িয়ে গেছিলাম, ক্যামেরা অন করতে মনে ছিল কিনা দেখার জন্য, ক্যামেরা অন হয়েছে কিনা দেখার জন্য, তাদের না করেছি।
এইসব গলিগুলো আমি কোনোদিন ঢুকিনি, এই এই মেন গলিটা দিয়ে যাই, মানে বাঁ দিকে ডান দিকে কী সব বাড়ি, কাদের বাড়ি সব, মানে কোন গলি যায় সেটা কোথায় যায় আমি জানি না ঠিক, কিন্তু অনেক বাড়ি ঘর এই রাস্তার মাঝখানে, মানে দুধারে। এই যে গাড়ি ঢুকিয়ে দিয়েছে এখান দিয়ে, শর্টকাট মারতে গেছে চেকপোস্ট থেকে ডান দিক মেরে এই রাস্তাটাতে যাবে, অত নাজিরগঞ্জ ঘুরে বকুলতলা ঘুরে যাবে না বলে শর্টকাট মেরেছে। এই যে এখানে দুর্গাপূজায় বড় সড়ো করে হয়, প্যান্ডেল শুরু হয়ে গেছে অলরেডি, এখন জুলাই মাস শেষের দিকে, তাতেই প্যান্ডেল শুরু হয়ে গেল। এটা বেশ বিখ্যাত জায়গা, অনেক ফেমাস, এটা নিয়ে অনেক প্রচলন, এই অনেক ঘটনাও আছে। এখানে কি ঠাকুর পাওয়া গেছিলো সেটা প্রতিষ্ঠা করা হয়েছে কালী মা। এই এসে গেলাম বকুলতলা চেকপোস্ট, আন্দুল রোড, এই গিয়ে আন্দুল রোডে উঠে গেলাম। সত্যেন বোস রোড থেকে ঢুকলাম, সত্যেন বোস রোড আর আন্দুল রোডকে এই রাস্তাটা কানেক্ট করে শর্টকাটে। এই ডান দিকে গেলে থানামাকুয়া বকুলতলা, আর বাঁ দিকে গেলে অন্য রাস্তা। আমি আর ডান দিকে যাবো না আজকে, আমার কাজ আছে ওদিকে বাড়িতে। এই আর একটু গেলেই হচ্ছে আমাদের হাঁসখালি পোল, হাঁসখালি পোল। চলো ভিডিওটা বড় করবো না, টাটা।